নমস্কার বন্ধুরা, banglar investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে এই সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই মার্কেটের ইন্ডেক্সগুলো দেখে নেবো। এই Nifty 50 এটা আজকের দিনে 0.36% বেড়ে 25,330-এ বন্ধ হয়েছে। তো গতকালই বলেছিলাম মার্কেট যদি 25,250-এর ওপরে উঠতে পারে তাহলে কিন্তু ওপর দিকে একটা বড় জাম্প দেখাতে পারে। তো দেখতে পাচ্ছেন গতকাল এই নিফটি ক্লোজ হয়েছিল 25,239-এ। তো এইখান থেকে এই 11 পয়েন্ট ওপরে ওঠার পরেই কিন্তু বড় লেভেল খুলে যাচ্ছিল। তো এরপরে কিন্তু 25,500 এবং 25,600 এই যে লেভেল সেটাও খুলে গেল। এবং যদি আজকের হাই দেখেন, আজকের হাই দেখতে পাচ্ছেন 25,346.50 এবং আজকের লো কত 25,275.35। মানে মোটামুটি বলতে পারেন এই 75 পয়েন্টের মধ্যেই এই নিফটি ঘোরাফেরা করেছে। মানে মার্কেটে কিন্তু একতরফা তেজি দেখা গেছে, এরকমটা নয় যে মার্কেট মাঝে মাঝে পড়ে যাচ্ছিল আবার মাঝে মাঝে উঠে যাচ্ছিল। মানে মার্কেটে কিন্তু এই যে তেজি সেটা স্পষ্টভাবেই দেখা যাচ্ছে। এরপরে যদি কথা বলি বিএসই সেন্সেক্স, এটাও 0.38% বেড়েছে। আর নিফটি ব্যাংক এটা তো বাকি ইন্ডেক্সগুলোর থেকে ভালো পারফর্ম করেছে। নিফটি ব্যাংক আজকের দিনে 0.63% বেড়ে বন্ধ হয়েছে। তবে আজকের দিনে পিএসইউ ব্যাংক মানে সরকারি যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোই ভালো পারফর্ম করেছে, কিন্তু প্রাইভেট যে ব্যাংকগুলো রয়েছে সেইগুলো কিন্তু সেরকম ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। তো যদি দেখেন এই ইন্ডিয়ান মার্কেট বাড়ছে, তার পেছনে কিন্তু অনেক ফ্যাক্টর কাজ করছে। প্রথমত যদি দেখেন গতকালে ইন্ডিয়া এবং ইউএস এর মধ্যে প্রায় 7 ঘন্টা ধরে এই ট্রেড ডিল নিয়ে কথাবার্তা হয়েছে। তো দুটো দেশই জানিয়েছে এই যে কথাবার্তা সেটা কিন্তু পজিটিভ দিকেই হয়েছে এবং খুব তাড়াতাড়ি এই যে ট্রেড ডিল সেটা কমপ্লিট হয়ে যেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন আজকে মোদিজির জন্মদিন, তো সেই উপলক্ষে ডোনাল্ড ট্রাম্প ইনিও কিন্তু ফোন কলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিকে বার্থডে উইশ জানিয়েছেন এবং এরই পরিপ্রেক্ষিতে মোদিজিও ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়েছেন এবং তিনি এটাও বলছেন যে আমেরিকার সঙ্গে তারা একটা শান্তিপূর্ণ ট্রেড ডিল করতে চায় এবং ইউক্রেন নিয়ে যে কনফ্লিক্টটা চলছে সেই কনফ্লিক্টটা যাতে থেমে যায় সেই দিকেও কিন্তু ভারত রয়েছে। এবং ইউএস এবং ইন্ডিয়ার মধ্যে এই যে রিলেশনশিপ সেটা শক্ত করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার দরকার সেগুলো কিন্তু মোদিজি নেবেন। তো বুঝতে পারছেন কিছুদিন আগে এই ডোনাল্ড ট্রাম্প এবং মোদিজির মধ্যে একটা বড় দ্বন্দ্বও কিন্তু তৈরি হয়েছিল। এই ডোনাল্ড ট্রাম্প প্রায় 4 বার ফোন করেছিলেন, তখন মোদিজি ফোন ধরেননি। তো দেখতে পাচ্ছেন আবার এই যে ফোনালাপ সেটা কিন্তু শুরু হয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি দেখেন ফেডের মিটিং কিন্তু চলছে, আর আজকে ইন্ডিয়ার টাইম অনুযায়ী 11:30টার সময় ফেডের যে মিটিং এর আউটকাম সেটা সামনে আসবে। তো অনেকেই কিন্তু মনে করছেন এই ফেডের মিটিং এ রেট কাট একটা হবেই এবং বেশিরভাগ মানুষ মনে করছেন 25 বেসিস পয়েন্টের রেট কাট হবে, আর অল্প সংখ্যক কিছু মানুষ মনে করছেন যে 50 বেসিস পয়েন্টের রেট কাট হতে পারে। তো 25 বেসিস পয়েন্টের রেট কাট এটা তো মার্কেট ফ্যাক্ট ইন করেই নিয়েছে, মানে 25%-এর রেট কাটের যে তেজি সেটা কিন্তু মার্কেটে ইতিমধ্যে দেখা গিয়েছে। তো যদি 50% রেট কাট হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট আবার উপর দিকে একটা অতিরিক্ত সাপোর্ট পাবে। আর এবার অনেকেই বলবেন এই ইন্ডেক্স গুলো মানে Nifty 50, Sensex, bank Nifty এগুলো তো ভালো পারফর্ম করছে, কিন্তু পোর্টফোলিও সেরকম ভালো পারফর্ম করছে না। তো আগেও আপনাদের বলেছি এই Nifty 50, Sensex, তারপরে ব্যাংক নিফটি, এইগুলোর সঙ্গে আপনার পোর্টফোলিওকে তুলনা করবেন না। কারণ দেখুন, নিফটি 50-তে 50টা কোম্পানি রয়েছে, সেন্সেক্সে 30টা কোম্পানি রয়েছে এবং ব্যাংক নিফটিতে প্রায় 12টা কোম্পানি নিয়ে তৈরি হয়েছে। তো আপনার পোর্টফোলিওতে এই নিফটি 50-তে যে কোম্পানিগুলো রয়েছে সেই সমস্ত স্টকগুলোও হয়তো নেই, তার সঙ্গে সঙ্গে সেন্সেক্স, ব্যাংক নিফটি এদের স্টকগুলোও নেই। তো সেই কারণেই নিফটি 50-র সঙ্গে আপনার পোর্টফোলিও তুলনা করাটা এটা কিন্তু অত্যন্ত বোকামি। আর আজকে দেখতে পাচ্ছেন নিফটি বাড়ছে, সেন্সেক্স বাড়ছে, তো আপনার পোর্টফোলিওতে যদি ভালো স্টক থেকে থাকে তাহলে সেগুলোও বাড়বে, আজ না হয় কাল বাড়বে। আর যদি দেখেন এই যে রিটেল ইনভেস্টররা রয়েছেন তারা কিন্তু অনেকে কিছুদিন আগে ফোমোতে পরে অনেক শেয়ার কিনে রেখেছেন, রেলওয়ে শেয়ার কিনে রেখেছেন, ডিফেন্সের শেয়ার কিনে রেখেছেন। মানে রিটেল ইনভেস্টরদের বেশিরভাগেরই পোর্টফোলিওতে এই যে রেলওয়ে এবং ডিফেন্সের স্টকগুলো সেইগুলো কিন্তু ভরে ভরে রয়েছে। আর সেই দিক থেকে যদি দেখেন ডিফেন্সের শেয়ারগুলো তার সঙ্গে সঙ্গে রেলের যে শেয়ারগুলো সেগুলো কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে সেরকম ভালো পারফরমেন্স করতে পারছে না, কারণ কিছুদিন আগেই এই কোম্পানিগুলো বড় পরিমাণে রিটার্ন তৈরি করে দিয়েছে, সেগুলো এখন কনসলিডেট করছে বা অনেকটা নিচের দিকেই রয়েছে। তো সেই কারণে কিন্তু অনেক রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে লাল নিশানা দেখা যাচ্ছে। এরপরে যদি ইন্ডাইসেস ওয়াইজ দেখি, নিফটি 50 এটা তো 0.36% বেড়েছে, নিফটি নেক্সট 50 এটা 0.21% বাড়া, নিফটি ব্যাংক এটা 0.63% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 0.26% বাড়া, মিড ক্যাপ সিলেক্ট এটা 0.04% বেড়েছে। তারপরে 100, 200, 500 এইগুলো সব 0.30%-এর কাছাকাছি বাড়া। মিড ক্যাপ 50 এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে, মিড ক্যাপ 100 এটা সামান্য পজিটিভে রয়েছে। তবে স্মল ক্যাপে কিন্তু ভালো পারফরমেন্স দেখা গেছে। এই স্মল ক্যাপ 100 এটা 0.61% বেড়েছে। তারপরে স্মল ক্যাপ 50 এটাও দেখতে পাচ্ছেন 0.81% বাড়া। তারপরে স্মল ক্যাপ 250 এটা 0.51% বেড়েছে। তো দেখতে পাচ্ছেন আজকে মার্কেটে মিড ক্যাপ কোম্পানিগুলো কিছুটা খারাপ পারফর্ম করেছে, সেই তুলনায় লার্জ ক্যাপ এবং স্মল ক্যাপ স্টকগুলো ভালো পারফরমেন্স দেখিয়েছে। এবং যদি ওভারঅল মার্কেট দেখি, ওভারঅল মার্কেটেও দেখতে পাচ্ছেন বাড়া শেয়ারের সংখ্যা অনেকটাই বেশি। এই এনএসই 3177খানা স্টক যেগুলো আজকে ট্রেড হয়েছে তাদের মধ্যে 1763খানা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং 1313খানা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে। আর যদি সেক্টর ওয়াইজ দেখি, নিফটি অটো আজকেও দেখতে পাচ্ছেন ভালো পারফরমেন্স করেছে, 0.55% বেড়েছে। তো দেখতে পাবেন যাদের পোর্টফোলিওতে এই অটো কোম্পানিগুলো রয়েছে, যেমন এই মাহিন্দ্রা মাহিন্দ্রা, তার সঙ্গে সঙ্গে মারুতি সুজুকি, টাটা মোটরস, তাদের পোর্টফোলিও কিন্তু এই কিছুদিনে ভালো পারফরমেন্স দেখিয়েছে। তারপরে নিফটি এফএমসিজি এটা সামান্য নেগেটিভে বন্ধ হয়েছে। নিফটি IT এটাও ভালো পারফর্ম করছে, 0.65% বেড়েছে। তো আমেরিকার সঙ্গে যখনই কোনো পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হবে তখনই দেখবেন নিফটি IT কোম্পানিগুলো ভালো পারফর্ম করবে। তারপরে নিফটি মিডিয়া এটা 0.30% মেটাল এটা সামান্য পড়েছে, 0.50% পড়েছে। ফার্মা এটাও সামান্য ডাউন। দেখতে পাচ্ছেন পিএসইউ ব্যাংক মানে সরকারি যে ব্যাংকগুলো এদের যে ইন্ডেক্স, এই নিফটির ইন্ডেক্স এটা 2.61% বাড়া। প্রাইভেট ব্যাংক এটা 0.37% বেড়েছে। আর নিফটি রিয়ালটি এটা 0.41% বেড়ে বন্ধ হয়েছে। আর যদি এরপরে আইপিওর মার্কেট নিয়ে কথা বলি, তো আজকের দিনে মার্কেটে তিনটে যে মেনবোর্ড আইপিও এসেছিল সেগুলো লিস্ট হয়েছে। তো সেইগুলো কেমন লিস্ট হয়েছে, তাদের ফাইন্যান্সিয়াল এই মুহূর্তে কেমন রয়েছে সেগুলো দেখবো। তো প্রথমেই যদি দেখি আরবান কোম্পানি আইপিও, তো দেখতে পাচ্ছেন ইস্যু প্রাইস ছিল 103 টাকা, আর কতই লিস্ট হয়েছে? 162.25-এ লিস্ট হয়েছে, মানে 57.52% লিস্টিং গেন দিয়েছে। আর লিস্ট হওয়ার পরে কিরকম পারফর্ম করলো? লিস্ট হওয়ার পরেও এই স্টকটা 4%-এর কাছাকাছি বেড়েছে। তো আজকের দিনে ইস্যু প্রাইস থেকে টোটাল 61.97% গেন দেখিয়েছে। আর যদি কোম্পানির একটু ফাইন্যান্সিয়াল বিজনেস দেখি, তো কোম্পানিটা কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, কোম্পানির যে বিজনেস এটা কিন্তু টেকনোলজি ড্রিভেন এবং অনলাইন সংক্রান্ত বিভিন্ন কাজ করে থাকে। তো কি কাজ করে থাকে দেখতে পাচ্ছেন, offering home and beauty services, মানে বিভিন্ন যে স্পাইস সার্ভিস রয়েছে, তারপরে সেলুনের সার্ভিস, তারপর বাড়িতে ধরুন কিছু রিপেয়ারের দরকার পড়লো, মানে AC, TV, fridge, washing machine, তো সেই কাজগুলো এই কোম্পানি করে থাকে। আর ইস্যু প্রাইস হিসাবে যদি দেখেন তাহলে মোটামুটি 15,000 কোটির কাছাকাছি মার্কেট ক্যাপ ছিল। আর আজকের দিনে গেন ধরে এই যে মার্কেট ক্যাপ সেটা দাঁড়াচ্ছে 23,190 কোটির কাছাকাছি, মানে মোটামুটি একটা ডিসেন্ট সাইজের মিড ক্যাপ কোম্পানি। তবে পি রেশিও এটা কিন্তু একটু হাই রয়েছে, দেখতে পাচ্ছেন 96.8-এর কাছাকাছি চলে গেছে। তারপরে যদি কোম্পানির প্রফিট এবং লস দেখি, কোম্পানির সেলস দেখতে পাচ্ছেন ভালো পরিমাণেই বেড়েছে। এই শেষ ফাইন্যান্সিয়াল ইয়ারে 1144 কোটি টাকার সেলস দেখিয়েছে। তবে কোম্পানির যে অপারেটিং প্রফিট এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাইনাসে রয়েছে। তবে কোম্পানির এই যে অপারেটিং লস এটা কিন্তু আস্তে আস্তে কমছে, দেখতে পাচ্ছেন একসময় 256 কোটির লস, 549 কোটির লস, 364 কোটির লস, আর শেষ ফাইন্যান্সিয়াল ইয়ারে মাত্র 40 কোটির লস দেখিয়েছে। তো এইখান থেকে কোম্পানিটা আস্তে আস্তে প্রফিটেবল হতে পারে। আর এইখানে ট্যাক্সের কিছু অ্যাডজাস্টের কারণে নেট প্রফিট এটা দেখাচ্ছে 240 কোটির কাছাকাছি এই শেষ ফাইন্যান্সিয়াল ইয়ারে। তবে কোম্পানির যে বিজনেস সেটা কিন্তু টেকনোলজি ড্রিভেন। তো এখনকার মানুষ কিন্তু এই ধরনের যে সার্ভিসগুলো সেগুলো অনেক বেশি পছন্দ করছে। মানে ধরুন বাড়িতে টিভি, এসি, ওয়াশিং মেশিন এগুলো খারাপ হয়ে গেল, তো মানুষ কিন্তু এখন এটাই চাইবে যে কিছু টাকা দিয়ে বাইরে থেকে কোনো লোক আসুক, বাড়িতে এসে সেরে যাক। এবং তার সঙ্গে সঙ্গে বাড়িতে যে সেলুন সার্ভিস, তার সঙ্গে সঙ্গে এই যে স্পা সার্ভিস এইগুলো দিচ্ছে, এইগুলোরও যে ডিম্যান্ড সেইগুলো কিন্তু বাড়ছে। তো এটা একটা ফিউচার ওরিয়েন্টেড টাইপের কোম্পানি হতে পারে। এবং যদি দেখেন কোম্পানির কাছে রিজার্ভ রয়েছে 1746 কোটি টাকা এবং সেই তুলনায় কোম্পানির যে ধার সেটা কিন্তু অনেকটাই কম রয়েছে, মাত্র 120 কোটির ধার রয়েছে। তো লং টার্মের জন্য আপনি চাইলে এই কোম্পানিটাকে স্টাডি করতে পারেন। এরপরে শৃঙ্গার হাউস অফ মঙ্গলসূত্র আইপিও, এটা দেখতে পাচ্ছেন 14% লিস্টিং গেন দিয়েছে, 165 ইস্যু প্রাইস ছিল আর লিস্ট হয়েছে কত 188.50-তে লিস্ট হয়েছে। আর লিস্ট হওয়ার পরে কিরকম পারফর্ম করেছে, লিস্ট হওয়ার পরে যদি দেখেন তাহলে প্রায় 1%-এর কাছাকাছি ডাউন হয়েছে এবং আজকের দিনে টোটাল ইস্যু প্রাইস থেকে 12.05% গেন দিয়েছে। তো কোম্পানিটা মঙ্গলসূত্র তৈরি করে থাকে এবং সেই মঙ্গলসূত্র বিভিন্ন রিটেলরা রয়েছেন, তারপরে বিভিন্ন যে B2B service সেখানে সেল করে থাকে। তো ছোট সাইজের একটি কোম্পানি, মার্কেট ক্যাপ 1334 কোটি। তো এখান থেকেই কিন্তু বোঝা যায় স্টকটাতে ভলিটিলিটি থাকতে পারে, মানে অনেকটাই বেশি ওঠাপড়া করতে পারে, মানে একটু রিস্কি টাইপের কোম্পানি। তবে পি রেশিও এটা ভালো জায়গাতে রয়েছে 21.8, আর ইন্ডাস্ট্রি পিও দেখতে পাচ্ছেন 18-এর কাছাকাছি রয়েছে। তো ছোট সাইজের কোম্পানি এইগুলোতে কিন্তু গ্রোথ একটু বেশি থাকে, দেখতে পাচ্ছেন ROC 31.6%, ROE এটাও 36.2% রয়েছে। তারপর যদি প্রফিট এবং লস দেখি, সেলসও দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই বেড়েছে, অপারেটিং প্রফিট এটাও কিন্তু ভালো পরিমাণে বেড়েছে 30, 38, 50, 92। এবং যদি কোম্পানির নেট প্রফিট দেখি, দেখতে পাচ্ছেন 20, তারপরে 23, 31, 61। তো দেখতে পাচ্ছেন মোটামুটি 3 বছরের মধ্যেই কোম্পানির এই যে নেট প্রফিট সেটা 3 গুণ হয়ে গেছে। তো ছোট সাইজের কোম্পানিগুলোতে এগুলো কিন্তু স্বাভাবিক ব্যাপার। তবে কোম্পানির যে রিজার্ভ রয়েছে 129 কোটি, ধারের পরিমাণও কিন্তু তারই কাছাকাছি, দেখতে পাচ্ছেন 123 কোটির কাছাকাছি ধারও রয়েছে। আর এরপরে যদি কথা বলি ডেভ অ্যাক্সিলারেটর আইপিও, তো দেখতে পাচ্ছেন কোনো প্রকার লিস্টিং গেন কিন্তু দেয়নি। ইস্যু প্রাইস ছিল 61 টাকা এবং মার্কেটে লিস্ট হয়েছে 61 টাকাতেই। তবে মার্কেটে লিস্ট হওয়ার পরে ভালো পারফরমেন্স দেখিয়েছে। মার্কেটে লিস্ট হওয়ার পরে 5%-এর আপার সার্কিট লাগিয়ে দিয়েছে। এই কোম্পানিটা কি কাজ করে থাকে? অফিস স্পেসের যে সলিউশন সেটা প্রোভাইড করে থাকে, মানে অফিস সাজানোর কাজ করে থাকে। বড় বড় যেমন কোম্পানিগুলো রয়েছে তাদের যে অফিসের ডিজাইন সেইগুলো এই কোম্পানি করে। তবে কোম্পানির মার্কেট ক্যাপ এটা কিন্তু আরো বেশি রিস্কি। দেখতে পাচ্ছেন এর আগে যে আইপিওটা বলছিলাম এই শ্রীঙ্গার, তার থেকেও এর যে মার্কেট ক্যাপ সেটা অনেক কম, মাত্র 427 কোটি টাকা মার্কেট ক্যাপাসিটি রয়েছে। তো এত ছোট মার্কেট ক্যাপাসিটির কোম্পানিগুলো কেন বেশি রিস্কি হয়? কারণ দেখুন এই কোম্পানিগুলোতে কেউ ধরুন 4 কোটি বা 5 কোটি টাকাও ইনভেস্ট করে দিল, তো সেখানে এই স্টকগুলোতে আপার সার্কিট লেগে যায়। আবার ধরুন কেউ 10 কোটি 20 কোটি শেয়ার বিক্রি করে দিল, তখন কিন্তু এইগুলোতে লোয়ার সার্কিট লেগে যায়। সেখানে বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে যেমন ধরুন রিলায়েন্স, ইনফোসিস, তাদের শেয়ার থেকে যদি একদিনে 10,000 কোটি বেরিয়ে যায় বা একদিনে 10,000 কোটি টাকাও ইনভেস্ট হয়, তাহলে কিন্তু সেখানে সেরকম কোনো ফারাক পড়ে না। স্টকের পি রেশিও দেখতে পাচ্ছেন একদম হাই জায়গাতে রয়েছে 245, সেখানে ইন্ডাস্ট্রি পি এটা 18.7 রয়েছে। তারপর যদি প্রফিট এবং লস দেখি, সেলস মোটামুটি ভালোই বেড়েছে। তো ছোট সাইজের কোম্পানিতে এরকম সেলস অ্যাবনর্মাল দেখাই যায়। আর যদি নেট প্রফিট দেখি, নেট প্রফিট দেখতে পাচ্ছেন আগে লসে চলছিল, 8 কোটি লস, 13 কোটি লস, এর আগে কোম্পানির কোনো লসই হয়নি দেখতে পাচ্ছেন, বা প্রফিটও হয়নি বলতে পারেন, শূন্য ছিল। আর এবারে কোম্পানিটা মানে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ারে 2 কোটির প্রফিট দেখিয়েছে। তো এদের মধ্যে আপনি যদি লং টার্মে বিবেচনা করতে চান তাহলে এই যে আরবান কোম্পানিটা রয়েছে এটাকে ভালোভাবে স্টাডি করতে পারেন। আর এরপরে মার্কেটের আরো কিছু কোম্পানি দেখে নেবো যেগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। এই জিআরএসই এটা আজকের দিনে 6.35% বেড়েছে। তারপরে যদি কথা বলি কোচিন শিপইয়ার্ড লিমিটেড, এটাও আজকের দিনে 3.48% বেড়েছে। তো আগেই বলছিলাম অনেক রিটেল ইনভেস্টরদের পোর্টফোলিওতে এই ডিফেন্স কোম্পানিগুলো এবং তার সঙ্গে সঙ্গে রেলওয়ে কোম্পানিগুলো কিন্তু ভরে ভরে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে ডিফেন্স কোম্পানিগুলো তারা কিন্তু আস্তে আস্তে আবার রিকভারি করতেও শুরু করেছে। এবং এর সঙ্গে সঙ্গে এই যে কোচিন শিপইয়ার্ড, এর জন্য আজকে একটি খবর এসেছে। যদি দেখেন এই কোম্পানিটা ওএনজিসি এই কোম্পানির তরফ থেকে 200 কোটি টাকার একটি অর্ডার পেয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে মাঝগাঁও ডক শিপ বিল্ডার্স এটাও আজকের দিনে 1.60% বেড়েছে। আর এগুলো তো গেল নেভি কোম্পানি। আর যদি আর্মির কিছু কোম্পানি দেখি, দেখতে পাচ্ছেন বেল এটা 2.21% বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে ভারত ডাইনামিক্স এটাও 1.18% বেড়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যদি রেলওয়ে কোম্পানিগুলোর কথা বলি, এই বিইএমএল এটা 1.38% বাড়া রয়েছে, ইরকন এটা প্রায় 1%-এর কাছাকাছি বেড়েছে, রেল বিকাশ নিগম এটাও 1.75%-এর কাছাকাছি বাড়া, রেলটেল এটা 0.88% বাড়া রয়েছে, টেক্সম্যাকো রেল এটা 0.57% বাড়া এবং টিটাগড় রেল এটাও 0.42% বাড়া। তো রেলেও দেখতে পাচ্ছেন এই যে তেজি সেগুলো আস্তে আস্তে ফিরছে। তো এরপরে কিন্তু এই যে রিটেল ইনভেস্টররা রয়েছেন তাদের পোর্টফোলিওতে আস্তে আস্তে এই যে তেজি সেটা ফিরতে পারে। এরপরে কেএনআর কনস্ট্রাকশন এটা 5.25% বেড়ে বন্ধ হয়েছে। আইএফসিআই এটা দেখতে পাচ্ছেন 5%-এর উপরে বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে পিএনসি ইনফ্রাটেক লিমিটেড এটা আজকের দিনে দেখতে পাচ্ছেন 1.64% বেড়েছে। তবে শুরুর সময় এই যে তেজি সেটা আরো বেশি ছিল। তো এই পিএনসি ইনফ্রাটেক এই কোম্পানির জন্য কি খবর আসছে, কিছুদিন আগেই কভার করেছিলাম এই যে জয়প্রকাশ অ্যাসোসিয়েটেড এই কোম্পানিটাকে কেনার ব্যাপারে এই Vedanta এরা 17,000 কোটি টাকার বিড লাগিয়েছিল, যেখানে এই যে বিড সেটা আদানির থেকেও বেশি ছিল। তবে কোম্পানিটা এখনো এই যে সিসিআই রয়েছে বা কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়া এদের তরফ থেকে ছাড়পত্র পায়নি। এই সিসিআই এর কাছে এই Vedanta এই কোম্পানিটা ছাড়পত্র চেয়েছে। তো এই ব্যাপারেই এই যে পিএনসি ইনফ্রাটেক এরাও এই সিসিআই এর কাছে অ্যাপ্রুভাল চেয়েছিল, তো এরা কিন্তু এখন অ্যাপ্রুভাল পেয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে জয়প্রকাশ অ্যাসোসিয়েটেড এইটাকে অ্যাকোয়ার করার ব্যাপারে যে কম্পিটিশন সেটা কিন্তু বাড়ছে। তবে এখনো পর্যন্ত Vedanta এরা যেহেতু 17,000 কোটি টাকার বিড লাগিয়েছে তো এরাই কিন্তু এগিয়ে রয়েছে। কিন্তু এরা যদি সিসিআই এর তরফ থেকে অ্যাপ্রুভাল না পায় তাহলে কিন্তু পিএনসি ইনফ্রাটেক এদের রাস্তাটা অনেকটাই সোজা হয়ে যাবে। এরপরে যদি কথা বলি এবিএফআরএল, এটা আজকের দিনে 3.77% বেড়েছে। তো কি খবর আসছে দেখতেই পাচ্ছেন সামনে ফেস্টিভ সিজন আসছে, তো সেই কারণেই এই যে এবিএফআরএল বা Aditya Birla fashion and retail limited এরা একটি নিজস্ব ব্র্যান্ড লঞ্চ করেছে। তো দেখতে পাচ্ছেন নাম কি দিয়েছে, ওন্ড। তো এই ব্র্যান্ডের মাধ্যমে কোম্পানিটা ইউথ বা যুব সমাজের জন্য বিভিন্ন যে জামা কাপড় সেগুলো বিক্রি করবে। এবং এটাও দেখতে পাচ্ছেন এই যে ব্র্যান্ডটা কোম্পানি লঞ্চ করেছে ওন্ড, এটার মাধ্যমে এই কোম্পানিটা এই যে জেনজি রয়েছে এদেরকেই টার্গেট করবে। এরপরে ডিসিএম শ্রীরাম এটা 9.56% বেড়েছে। তারপরে এলকি ইকুইপমেন্ট এটা 6.75%-এর কাছাকাছি বাড়া। আর এরপরে দেখে নেবো কোন কোন শেয়ারগুলো আজকের দিনে মার্কেটে খারাপ পারফর্ম করলো। প্রথমে যদি দেখেন এই আদিত্য বিড়লা সানলাইফ এএমসি এটা আজকের দিনে 2%-এর কাছাকাছি পড়েছে। তারপরে সারদা এনার্জি এটাও 2.5%-এর কাছাকাছি ডাউন। কোহেন্স লাইফ সায়েন্সেস এটাও 2.5%-এর কাছাকাছি ডাউন হয়েছে। ওয়েস্ট লাইফ ফুড ওয়ার্ল্ড এটাও 2.5%-এর কাছাকাছি পড়া। তারপরে সিগমা এসজিএস এটা 2.42% পড়েছে। আর যদি কথা বলি Vedanta লিমিটেড এটা 1.25% পড়েছে। তো Vedanta এই শেয়ারটা কেন পড়লো এর পেছনে একটি খবর রয়েছে। প্রথমে যদি দেখেন Vedanta এরা কিন্তু তাদের যে গ্রুপটা রয়েছে সেটাকে ডিমার্জ করতে চাইছে, মানে এদের যে শেয়ারের বিভিন্ন বিজনেস রয়েছে সেইগুলোকে আলাদা আলাদাভাবে মার্কেটে লিস্ট করতে চাইছে। তো সেখানে কিন্তু গভর্নমেন্ট একটা রেড ফ্ল্যাগ দেখছে। আর এটা তো জানেন Vedanta এটা কিন্তু একটা বড় পরিমাণে লোন গভর্নমেন্টের থেকে নিয়ে রেখেছে। তো গভর্নমেন্ট এটাই বলতে চাইছে Vedanta এই কোম্পানিটা যদি ডিমার্জ হয়ে যায় তাহলে গভর্নমেন্টের দেওয়া যে লোন রয়েছে সেটা রিকভার করতে গভর্নমেন্টের অনেক অসুবিধা হবে। তো সেই কারণে গভর্নমেন্ট Vedanta এর এই যে ডিমার্জ প্ল্যান সেটাকে আটকাতে চাইছে। আর আজকের দিনে এই খবরের পরেই এই যে এনসিএলটি রয়েছে তারা পরবর্তী ফাইনাল যে হিয়ারিং এর ডেট সেটা রেখেছে এই অক্টোবর মাসের 8 তারিখে। এরপরে জিএফএল লিমিটেড এটা 1%-এর কাছাকাছি ডাউন। তারপরে ব্রিটানিয়া ইন্ডাস্ট্রিজ এটাও প্রায় 1.75%-এর কাছাকাছি ডাউন হয়েছে। এনএইচপিসি এটা 1.72% পড়া। অ্যাগমি সোলার হোল্ডিং এটা 1.33% পড়েছে। আর এরপরে যদি কথা বলি ম্যারিকো লিমিটেড এটাও প্রায় 1.5%-এর কিছুটা উপরে পড়া। তো এই ম্যারিকো লিমিটেড এর জন্য কি খবর সামনে আসছে? এই ম্যারিকোর জন্য এরকম খবর সামনে আসছে এই যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তারা এই ম্যারিকোর বিভিন্ন অফিসে রেড চালিয়েছে। দেখতে পাচ্ছেন এই প্যান ইন্ডিয়া মানে সারা ভারত জুড়ে এই ম্যারিকোর যে অফিস রয়েছে এবং ফেসিলিটি রয়েছে তার বেশিরভাগ জায়গাতে এই IT department raid চালিয়েছে। আর এরপরে যদি কথা বলি রেডিংটন লিমিটেড, তো গতকাল দেখতে পেলেন এই শেয়ারটা 20%-এর আপার সার্কিট লাগিয়ে দিয়েছিল। আর আজকের দিনে কিরকম পারফর্ম করলো? আজকের দিনেও সামান্য পজিটিভে বন্ধ হয়েছে, তবে শুরুর সময় এটা অনেকটা বেশি গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল। দেখতে পাচ্ছেন এক সময় 304-এর হাইও কিন্তু লাগিয়ে দিয়েছিল, তো সেইখানে তার যে তেজি সেটা টিকিয়ে রাখতে পারেনি, আস্তে আস্তে নিচের দিকেই পড়েছে। তবে আজকের দিনেও কিন্তু এই কোম্পানিতে ভালো ভলিউম তৈরি হয়েছে। যদি দেখেন গতকালে প্রায় 11 কোটির কাছাকাছি শেয়ার ট্রেড হয়েছিল এবং আজকের দিনে যদি দেখেন তাহলে প্রায় 6 কোটির কাছাকাছি শেয়ার ট্রেড হয়ে গেছে। আর এরপর নিফটি 50-র মধ্যে একবার যাব। নিফটি 50-র মধ্যে টাটা কনজিউমার এটা আজকের দিনে 3.99% বেড়ে বন্ধ হয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এটা 3%-এর উপরে বাড়া। বেল এটা 2.21% বেড়েছে। কোটাক ব্যাংক এটা 1.45% বেড়েছে এবং মারুতি এটা 1.39% বাড়লো। আর পড়লো কোনগুলো? HDFC life এটা 1%-এর উপরে, বাজাজ ফিনসার্ভ এটা 0.91% পড়েছে, টাইটান এটা 0.91% ডাউন, SBI life এটা 0.87% পড়েছে এবং হিন্ডালকো এটা 0.85% পড়লো। এবং যদি নিফটি 50-র 50টা কোম্পানির মধ্যে দেখি তাহলে 34টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 16টা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।